আশেপাশে একটা গিফট শপ আছে, যাওয়ার সময় তোমাকে ওখানে নিয়ে যাব, ওকে?
তাহলে তো খুব ভালো হয়, কিন্তু আপনি কি আমার সঙ্গেই বাড়ি ফিরবেন?
তুমি চিন্তা করো না রোশনাই, তোমার কোনো ভয় নেই। যাওয়ার সময় তোমাকে একটু আগেই নামিয়ে দেবো, কেমন?
ওরে বাবারে, কি জোরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল।
হ্যাঁ তো ভালো তো, এটার মধ্যেও তো কেমন একটা নতুনত্ব রয়েছে, তাই না? আমার জন্মদিনে কোনোদিন ঝড় বৃষ্টি হয়েছিল বলে আমার মনে নেই, আদৌ হয়েছিল কিনা সেটাও আমি জানি না।
আচ্ছা, আপনি কি খাবেন বলুন?
আমি কি খাবো সেটার প্রস্তাব তো আমি তোমাকে দিয়েছিলাম। আমি তো বলেছিলাম তোমাকে নিয়ে আমি বেরোবো খেতে।
আপনি খেতে বলেছিলেন, আজকে আপনার জন্মদিন, তাই খাওয়ানো তো আমারই উচিত।
আজ তো সবাই আমাকে খাওয়াবে, আজ না হয় আমি তোমাকে খাওয়ালাম। তুমি তো চলেই যাচ্ছ, আবার কবে আসবে না আসবে কে জানে।
আর ফিরবো না স্যারজি, I promise. যাই থাকুক না কেন আমার কপালে, আর বেনারস থেকে আমি এই শহরে আসছি না। অনেক হয়ে গেছে, অনেক।
আচ্ছা বেশি দিনের জন্য কিন্তু যেও না, হ্যাঁ? অনেক রিস্ক আছে ওখানে। হুম।